চুল খোলা থাকে আমার, আর গরম লাগে আমার চোদ্দ গোষ্ঠীর।
ম্যাডাম, আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে।
কেন, কোন অপরাধে?
আপনার কাছে জাল নোট ছাপানোর যন্ত্র পাওয়া গেছে।
তা জাল নোট কি পেয়েছেন?
না, জাল নোট তো পাইনি।
খালি যন্ত্র থাকলেই আমি অপরাধী?
হ্যাঁ, যন্ত্র থাকলেই অপরাধী।
আমিও আপনার নামে রেপ কেস দেব।
ও মা, কেন?
আপনার কাছেও রেপ করার যন্ত্র আছে।
কি ব্যাপার, তুমি খাইলা, তোমার ছেলে রেখা হইলা, আমার খাবার কোথায়?
দেখো, আজকে থেকে তুমি আমার কাছে কিছু বলবা না, যা বলার তোমার মার কাছে বলো।
হে প্রভু, এই বউ শাশুড়ির ঝামেলা কবে শেষ হবে? আচ্ছা, কি হয়েছে সেটা তো বলবা।
তোমার মারে বলছিলাম ছেলেটারে একটু দেখেন, আমি একটু মার্কেটে যাচ্ছি। সে আমাকে বলল যার যা সন্তান সে এসে দেখো।
যাচ্ছি আমি তোমাকে ছেড়ে, আমাকে আটকানোর চেষ্টাও করো না।
শোনো, আমি তোমাকে শেষবারের মতো বলছি, আমি এক থেকে তিন অবধি গুনবো, তার মধ্যে যদি তুমি ফিরে না আসো তাহলে এই বাড়িতে আর কোনোদিন ঢুকবে না, আর কোনোদিন আমাকে তোমার মুখ দেখাবে না বলে দিলাম। এক, দুই, চার। আচ্ছা ঠিক আছে।
তুমি তো তিন বলোইনি।
আমি তিন বলেছি, তুমি শুনতে পাওনি। যাও, তুমি চলে যাও।
সত্যি তুমি তিন
তুমি চলে যাও, আমি জানি না, তুমি চলে যাও।
আরে তুমি তিন বলোনি।
তুমি চলে যাও।
তুমি তিন বলোনি কি গো?
কি তরকারি করেছো?
পটলের ঝোল, শাক ভাজা।
আলু ভাতে করো, আলু ভাতে দিয়ে ভাত খাবো।
রাত্রে করে দেবো।
না, তুমি এক্ষুনি করো।
বললাম তো রাত্রে করে দেবো।
তোমার ভাইয়ের দিব্যি, তুমি এক্ষুনি আলু ভাতে করো।
ঠিক আছে, করে দিচ্ছি। পরের বার থেকে যদি ভাইয়ের দিব্যি করে।
পাড়া উঁচু করো তো, ছাড় দেবো।
এই তাড়াতাড়ি পালাও, আমার বর এসে গেছে। তাড়াতাড়ি পালাও, আমার বর এসে গেছে।
এক মিনিট, তোমার বর তো আমি, তুমি আমাকেই পালাতে বলছো কেন?
আচ্ছা, তুই যদি আমারই বর হোস্টেলে পালাচ্ছিলি কেন, বাজে ছেলে একটা? এই তাড়াতাড়ি পালাও, আমার বর এসে গেছে। তাড়াতাড়ি পালাও, আমার বর এসে গেছে।
এক মিনিট, তোমার বর তো আমি, তুমি আমাকেই পালাতে বলছো কেন?
আচ্ছা, তুই যদি আমারই বর হোস্টেলে পালাচ্ছিলি কেন, বাজে ছেলে একটা?
আরে কি করছো, করো না।
আরে ছাড়ো তো ছাড়ো, আজকে আমি কেন কথা শুনবো না। আজকে তো বললাম তো আমি কারো কথা শুনবো না। এই ছাড়ো, কারেন্টের যা বিল অবস্থা দেখিছো, আমি আর ফ্যান কারেন্টে চালাবোই না।
আর বলো না বৌদি, কালকে রাতে কারেন্ট চলে গেছে তো, তুই মোবাইলে ফ্ল্যাশ জ্বালেছি, তুই পুরো ঘরে আমি মোবাইলটাকে খুঁজে খুঁজে বেড়াচ্ছি।
তা লাস্ট বেলায় মোবাইল ফেলে।
আচ্ছা বলো তো, পেয়ারাকে ইংরেজিতে কি বলে?
ম্যাডাম জানি না।
তোরে আমি এতদিন ধরে পড়াশোনা করাইতেছি আর তুই এইটাই পারস না।
ম্যাডাম আপনি বলেন তো।
দাঁড়া আমি একটু আসতেছি।
হ্যালো গুগল, পেয়ারাকে ইংরেজিতে কি বলে?
গোয়াবা বলে, গোয়াবা। কার কাছে যে বাবা মা পড়তে দিছে।
বন্ধু, তুই মন খারাপ করিস না, তোর গার্লফ্রেন্ড নাই তো কি হয়েছে, আমি তো আছি।
তুই দিবি।